রমাজান মাসে পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখবে ঠিকই তবে তাদের রোজার কোনো দাম থাকবে না মূল্য থাকবে না এই কলটির লোক যারা আছে তাদের কি সাবধান হওয়ার দরকারটা আছে না নাই এক নাম্বার ওই ব্যক্তির রোজার দাম আল্লাহর কাছে দুই পয়সাও নাই যে ব্যক্তি রোজা রাখে জবানের হেফাজত করে না অনেক লোক দেখবেন রোজা রেখে চায়ের দোকানে বসে বসে বদনাম করে অমুকের ছেলে কি করেছে অমুকের মেয়ে কি করেছে চায়ের দোকানে বসে বসে গীবত শুরু করে দেয় হয় সাহেব অমুকের মেয়ে খারাপ অমুকের ছেলে খারাপ আপনার কি খারাপ কথা বলেন কথা বলেন যুবক ভাইয়েরা নিজেকে দেখেন নিজে ভালো তো দেশ ভালো নিজে ভালো তো গোটা বাংলাদেশ ভালো হয়ে যাবে জবানের হেফাজত করতে হবে এটা বড় দামি একটা জিনিস মনে একবার যুবক ভাইয়েরা জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা আবার জোড়া লেগে যাওয়া এটা হচ্ছে মুখের খেলা মুখের কথা সবচাইতে বড় দামি কথা আর যার মুখের কথা মিষ্টি সবাই ভিতর থেকেই ভালোবাসতে শুরু করে দেয় ঠিক না জবানের হেফাজত করতে হবে দুই নাম্বার যদি আপনারা সবাই রমাজান মাসে আল্লাহ তালার কাছে রোজাকে কবুল করাতে চান কানকে হেফাজত করতে হবে অনেক যুবক আছে দেখবেন রমাজান মাস আসে ঠিকই কিন্তু কানে হেডফোন লাগিয়ে গান শুরু করে দেয় রাত পর্যন্ত হিন্দি গান বাংলা গান শোনে তুমি যেই গান দিয়ে হারাম কাজ করছো যে কান দিয়ে হারাম গান শুনছ মাথায় রেখো রোজা রেখে যে ব্যক্তি হারাম গান শোনে তার রোজার কোনো মূল্য আল্লাহর কাছে না অনেক মেয়েরাও আজকাল গান শোনে বেশি বেশি তারা হিন্দি গান শুনে অনেক মেয়েরকম মেয়ের নাই। প্রচুর পরিমাণে মেয়েরা হিন্দি বাংলা গান শোনে ইভেন পুরো বছরও শোনে রমাজান মাসেও ছাড় দিতে চায় না মনে রাখবেন গান যে শোনে এই গান ও ফিল কল গানটা মানুষের অন্তরে নেফা তৈরি করে আর যে গান শোনে রমাজান মাসে রোজা রেখে তার কানের রোজাটা নষ্ট হয়ে যায় ঠিকেরা বাবা আল্লাহ রোজা অবস্থায় গান শোনার থেকে হেফাজত করু সকলেই পর্ণা আমিন যেমন গান শোনা যাবে না এক্স্যাক্টলি টু দা এই গান দিয়ে কারো নামে গিবত শোনা যাবে না যেমন না তেমন আমরা শুনতেও রাজি না ঠেকে না বল দুই নাম্বার তার কোনো রোজার দাম নাই যে রোজা রেখে গান শুনে কান দিয়ে তিন নাম্বার তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নেই যে রোজা রাখে ঠিকই বাট চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখে পর্নোগ্রাফি দেখে রাস্তাঘাটে মেয়েদের দিকে চট তুলে তুলে তাকায় চোখের হেফাজত করবে না যে তার রোজার দাম আল্লাহর কাছে এক পয়সাও হতে পারে কুলিল মুমিনিনা ইগুদু মিন আবসারিহিম ওয়ায়াহফাযু ফুরুজাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে নবী আপনি আপনার উম্মতকে বলে দেন হে মুমিনরা যখন তোমরা কোন গায়ের মাহরাম নারীর দিকে চোখ উঠে যাবে লোয়ার ইউর গেইস চোখটা নামায় দাও আর সকলেই পড়বা আস্ত ফিরুল্লাহ এই চোখটা হেফাজত সবাই করবেন তো ইনশাআল্লাহ রমজান মাসে যুবক ভাইদের সবচেয়ে বড় প্রবলেম মেয়েদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন দেখবেন রমাজান মাসে অনেক যুবক আছে অনেক মেয়ে আছে সারা রাত কিন্তু তারা ঘুমায় না তারা ভাবে সাহারি করে ঘুমাবো আর সারাটা রাত ইউটিউবে নাটক সিনেমা পর্নোগ্রাফি দেখে দেখে জীবন যৌবন নষ্ট করে ফেলে দেয় রমাজান মাস সামনে আসছে আমরা চোখকে হেফাজত করবো রাজি আছেন তো ইংশা তিন নাম্বার চার নম্বর সেই ব্যক্তির রোজার দাম আল্লাহর কাছে নেই যে রোজাও রাখে আবার মাস্টার বেসনও করে হস্ত করে রোজা রেখে হস্ত মৈথন করে যে রোজা রেখে হস্ত করে তার রোজা সেই মুহূর্তে ভঙ্গ হয়ে যাওয়া মেহরবানি করে রোজা রেখেছ কেন নিজের নফসকে কন্ট্রোল করবার জন্য রোজা রেখে কোন নারী কোনো পুরুষ এই মাস্টার বেশনের মতো জঘন্যতম কাজ করতে পারবে আল্লাহ বোঝার তৌফিক দান করে পড়া আমিন পাঁচ নম্বর উইথ ইউ সেটা কি জানেন রোজা রেখে যে হারাম খায় তার রোজার দাম আল্লাহর কাছে নাই সাহারিও খায় হারামের টাকায় ইফতারিও খায় হারামের টাকায় আজ না নাই